আমি চাই এই ঝালকাঠি রাজাপুর কাঠালিয়ায় এই স্বাধীনতার পর থেকে 53 বছরে যে দল থেকে যে মত থেকে যারাই এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, প্রত্যেকের স্বীকৃতি দিয়েই আমরা একটি আদর্শ সমাজ গঠন করব, যেখানে কোনো হুন্ডার মহড়া থাকবে না, গুন্ডার মহড়া থাকবে না, সন্ত্রাসের মহড়া থাকবে না, চাঁদাবাজের মহড়া থাকবে না। তো আল্লাহ পাক আপনাদের মাঝে আসার তৌফিক দিয়েছেন, সেজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা বাংলাদেশটাকে কোরআনের বাংলাদেশ চান কিনা? সবাই চান? এই জায়গায় কোনো ধর্ম ব্যবসা করতে আসি নাই, কথা স্পষ্ট। আমরা বাংলাদেশে আমি না হই আপনি হন, আপনি না হন আপনার চাচাতো ভাই হোক, চাচাতো ভাই না হোক আরেকজনে হোক, কিন্তু ইসলাম বিরোধী কোনো কার্যক্রম করে যে ব্যক্তি চলবে তাকে কি আপনি সংসদে পাঠাবেন? দেশের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যারা কথা বলবে তাকে কি পাঠাবেন? তাহলে কাকে পাঠাবেন? সৎ চিন্তার মানুষগুলা। আমরা গ্রামের মধ্যে যারা বসবাস করি, আমাদের আবার এত দলাদলির কি আছে? চাচাতো ভাই এক দল করে, ফুয়াতো ভাই আরেক দল করে, আরেকজনে আরেক দল করে না ভাই? সবাই একসাথে চা খাই না? আমি রাজাপুর কাঠালিয়াটাকে এইরকম দেখতে চাই যে এখানে যারা সন্ত্রাস করে না, চাঁদাবাজি করে না, দুষ্টামি করে না, মানুষের হক নষ্ট করে না, প্রত্যেকটা মানুষ যেন বেহেশতের মধ্যে বসবাস করার মতো একটি সিগন্যাল পায়, সেই রকম রাজাপুর গঠন করতে হবে। আর সেটা করতে হলে আত্মা বড় থাকতে হইবে। ঈদের দিন দাওয়াত দেবেন, আমনের দল বিএনপি, বিএনপি সবাই এসে খাইয়ে যাইবে, তাহলে কি হবে? ঈদের দিন দাওয়াত দেবেন, বিএনপির নেতাকর্মী যেমন আসবে, জামাতের লোকজন আসবে, চরমোনাইয়ের পীরের লোকজন আসবে, সারসিনার পীরের লোকজন আসবে, দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটি মানুষ যেখানে যেতে পারবে সেই হবে আগামীর সংসদ, ঠিক কিনা বলেন? অতএব কথা ক্লিয়ার, আপনাদের কাছে স্পষ্ট বলে যাচ্ছি, যদি মনে হয় আমার জবান থেকে ধর্মের বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে কেস মামলা করার জন্য, সন্ত্রাসী করার জন্য, বাড়ি বাড়ি গিয়ে চাঁদাবাজি করার জন্য, কিংবা আপনার দোকানপাট বন্ধ করার জন্য যদি ডক্টর ফয়জুলও কাজ করে, আপনি আল্লাহর হস্তে তারে ভোট দেবেন না। কথা ক্লিয়ার? আমি আমার জন্য কোনো ভোট চাইতে আসি নাই, ভোট চাইতে আসছি ন্যায়পরায়ণ যে কোনো মানুষ, সে যে আপনার পছন্দের তালিকায় তাকে ভোট দেবেন, আমি মাথা পেতে মেনে নিব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে। বাংলাদেশে যখনই একটু দেখে হুজুররা একই যায়, আলেমোলামা একই যায়, সবার শরীরের মধ্যে জ্বালাপালা শুরু হয়ে যায়। কারণটা কি বলুন তো? এই রোগের কারণটা কি? আর যখন হুজুররা কিছু মারামারি করে, ফতুয়া নিয়ে একজন একজনের বিরুদ্ধে কথা বলে, তখন আবার চায়ের দোকানে বসে বলে কি হুজুররা ঠিক নেই। কি বলেন, ঠিক কিনা? তা হুজুর ঐক্য হইলেও সমস্যা, হুজুর যদি ঐক্য বিনষ্ট করে তাতেও কি সমস্যা। মূল সমস্যা ওই জায়গায় না, মূল সমস্যা হইল দাড়িতে, মূল সমস্যা হইল টুপিতে, মূল সমস্যা হইল হুজুরে। ওই হুজুর যা করবে ওর কোনো কিছুই যেন একদল গোষ্ঠীর বাংলাদেশে ভালো লাগে না, লাগে না, লাগে না, ঠিক কিনা বলেন?
অতএব আমরা এমন একটা সমাজ বানাইতে চাই যেখানে দাড়িওয়ালাও থাকবে, দাড়ি ছাড়া লোকও থাকবে, হিন্দুও থাকবে, মুসলমানও থাকবে। আওয়ামী লীগের মধ্যে যারা সন্ত্রাসী করে নাই, চাঁদাবাজি করে নাই, দুষ্কৃতি করে নাই, আপনার কি হক আছে হের বাড়িতে যেয়ে হামলা করার? বলেন আমাকে, বলেন। আরো জোরে বলতে হবে। আপনার মনে হচ্ছে যেন আপনার সাথে কারো মারামারি আছে। যদি কোনো লোক সন্ত্রাস করে নাই, ধর্ষণ করে নাই, হত্যা করে নাই, এই ধরনের কোন মামলায় নাই, সেই মানুষটার বাড়ি ঘরে আপনার আক্রমণের অধিকার আছে? সে হোক আওয়ামী লীগ, হোক বিএনপি, হোক জামাত, হোক চরমোনাই, হোক পীর সাহেব, এই কারো বাড়িতে আপনার আক্রমণ করার কোনো অধিকার নাই। আর